Labi labi thong chu thi chong thi chong sadhu pakai ma sa sadhu mong khe mong khe labo mong khe mong khe ma kusu khe khe lo ya le Deng he kala yai. Lang ka kusu. Por traditional de trahi dia chla yu baron jamo yu de. Mua pro cha cha ba kyo prama su su ke tle ya kyo pra the ka to so. Na lo prama su su le so so.
সম্মানীয় অতিথিদের বরণ করে নেবেন আমি অরুণ ত্রিপুরা, বাবুল সরকার।
একটু বাজেটটা পরবর্তী ধাপ দেওয়ার জন্য আমরা আবেদন রাখবো সবার পক্ষ থেকে। তো কুসু না কে আর ফ্রি মাপি yong go. তো আশা থাকো।
যে এখানে এই বুদ্ধ মন্দিরে একটা যাত্রী নিবাস বা একটা এরকম কাঠামো তৈরি করার জন্য শিলান্যাস করা না, আরো নানা কারণে। আজ থেকে একশো তেত্রিশ বছর আগে যে এই ভারতবর্ষের থেকে একজন এরকম একজন সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের দেশকে, আমাদের দেশে যে সমস্ত ধর্ম এই দেশে তার উৎপত্তি বা এই দেশে জন্ম, হিন্দু, বুদ্ধ, শিখ, জৈন, এই ধর্মগুলাকে সারা পৃথিবীর সামনে যে একটা ধর্ম সম্মেলনে তিনি এটা উপস্থিত করেন। তার আজকে জন্মদিন। আমাদের দেশে এটা পালিত হয় যুব দিবস হিসাবে। তো এরকম একটা পবিত্র দিনে আমরা এই ভবনের শিলান্যাস করছি, এটা এক। দুই হলো আরেকটা খুবই যে খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গর্বের এবং আনন্দদায়ক খবর হলো, আমাদের যে এই পৃথিবী, এই পৃথিবীতে বিভিন্ন দেশে যুদ্ধ, অশান্তি, নানা ধরনের যা মানুষের কল্যাণে অপ্রয়োজনীয়, এই সমস্ত ক্ষেত্রেতে যে দেশটা সবচেয়ে বিপজ্জনক ভূমিকা গ্রহণ করতেছে, কোনো দেশে বোমা ফেলায়, কোনো দেশের রাষ্ট্রপতিকে সেখানে রাতের অন্ধকারে ডাকাতির মতো করে রাষ্ট্রপতিকে অপহরণ করে নিয়ে আসে এবং আরও নানাভাবে সারা পৃথিবীতে এই অশান্তি বিরাজ করতেছে। এইরকম দেশ, তার নাম হলো আমেরিকা। সে আমেরিকাতে দশ বারো জন বৌদ্ধ ভিক্ষু, মগ কথা কি বলে, সাম্প্রা, এই বুদ্ধ বৃক্ষ আমাদের ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বার্মা থেকে আছে, ওই তিব্বত থেকে আছে। তারা আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এখন খুব শীত, আমাদের এখানে তো শীত হলেও বরফ পড়ে না, এখানে বরফ পড়ে। এই বুদ্ধ ভিক্ষুরা তারা বিশ্ব শান্তির জন্য তারা পায়ে হেঁটে সারা আমেরিকাতে শান্তি মিছিল করছেন, আর তাদের পেছনে লক্ষ লক্ষ মানুষ। আমেরিকাতে তো এত বুদ্ধিস্ট নাই, সেখানে খ্রিস্টান আছে, মুসলমান আছে, অন্যরা আছে, কিন্তু এই বারো তেরো জন যে বৌদ্ধ ভিক্ষু যারা শান্তির জন্য, সারা পৃথিবীর শান্তির জন্য, আর কোন দেশে আমেরিকার মাটি যে সারা পৃথিবীর যে অশান্তি তৈরি করে, সেই দেশে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই ঠান্ডার মধ্যে তো আমিও আজকে প্রত্যেকদিন দেখি আমি যে কয়েকজন পায়ে জুতা আছে, আর সামনে যে হাঁটে দুই তিনজন এই ভিক্ষু, এই বরফের মধ্যে জুতাও পরে নাই, খালি পায়ে। আমেরিকার মানুষ তো তাজ্জব যে সাক্ষাৎ ভগবান দেখতেছি আমরা।